হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ তোমাদের মাঝে প্রায় এক বছর পর আমি ফিরে আসলাম। আমার আইডিটা হারিয়ে গেছিলো, এর জন্য আমি আসতে পারিনি। তো আজকে আমি তোমাদের জন্য বানাবো সেটি হচ্ছে আম দিয়ে পারফেক্ট গুড় কিভাবে বানাবে। তো তোমরা অনেকেই বলবে যে আম দিয়ে আবার গুড় হয় নাকি? হ্যাঁ, আম দিয়েও গুড় হয় এবং সব কিছু রিয়েল পদ্ধতিতে কিভাবে করা যায় সেটি আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আমি ফার্স্ট টাইম ডিপ ফ্রিজে রেখে দিতে হবে আম প্রায় দুই দিনের জন্য। ডিপ ফ্রিজ থেকে আমগুলি বের করে তারপরে আমগুলি মানে হাতের সাহায্যে চিপে খুব ভালোভাবে রস বের করে নিতে হবে। আর যদি পারেন সামান্য একটু নুন দিয়ে দু ঘন্টা রেখে দিবেন। তারপরে হচ্ছে ছেঁকে নিয়ে বানাতে হবে। তো আমি এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি আর একটা পরিষ্কার ওড়না নিয়ে নিয়েছি। এখন এই ওড়নার পর আমি আমগুলিকে ঢেলে দিচ্ছি, দিয়ে তারপর আমি এটাকে চিপে নেব। খুবই ইজি প্রসেস, এতটা ইজি প্রসেস যে কি বলবো, মানে আমি নিজেও ভাবতে পারিনি যে এরকম। আমাদের এক গ্রামের দাদিকে দেখে আমি এটা শিখেছি, আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। তো ওনার কাছে বসে থেকে আমি এই রেসিপিটা শিখছি। তো আমি দেখলাম যে না, আসলেই অসাধারণ। না কোনো চিনি দিতে হয়, না কোনো কিচ্ছু দিতে হয়, জাস্ট শুধু একটি উপকরণ, সেটি হচ্ছে আম। আর আম দিয়ে যে এত কিছু হয় সেটি আসলে আমি জানতাম না। আর এই গুড়টি আপনারা ইচ্ছা করলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এতটাই টেস্ট যে কি বলবো, ভাষা নেই বলার মতো। তো আমি চিপে আমের যেই রস হয় সেই রসটুকু বের করে নিলাম। খুব ভালোভাবে অবশ্যই কাজ প্রসেসগুলি মেনটেন করতে হবে, কারণ যেহেতু বেশি একটু উপকরণ দেয়া লাগবে না, সেক্ষেত্রে প্রসেসটা তো একটু বেশি থাকবেই, তাই না? তারপরে আমি চুলায় একটু পানি পড়ছিল, সেটিকে মুছে নিয়ে আমি যেই হাঁড়িতে আম ছুলে রেখেছিলাম সেই হাঁড়িটা আবার আমি এখানে বসিয়ে দিব।
তো আমি চুলাটাকে হিট দিয়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে আমি হাঁড়িটাকে বসিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে মাটির চুলায় বা গ্যাসের চুলায়ও করে নিতে পারেন। আমি যে ইন্ডাকশন ওভেনে করছি, আপনাদের যে করতে হবে এটার কোনো মানে নেই, ঠিক? তো আমি যে আমটা রস বের করে রাখছিলাম সেটি এখন খুব ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট জ্বালিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট জাল করলেই আপনারা দেখতে পাবেন যে ফেনা উঠছে। তো এই ফেনা যখন উঠবে তখন ওই আপনাদের কুসর বলে নাকি আগ বলে, যাই বলুক না কেন, এক এক দেশে এক এক নাম। যেমন আগ জ্বালাতে গেলে হচ্ছে ফেনা ওঠে না, সেই রকম সাইডে ফেনা উঠবে, ঠিক একদম গুড়ের লেভেলেই হবে। তো এই ফেনাগুলি আমি উঠায় উঠিয়ে পরিষ্কার করে দিব। তো তারপরে আবার এরকম কয়েকবার করে ফেনা উঠবে, তো খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। তো তুলে তুলে ফেলে দিতে হবে। দেওয়ার পর একদম ক্লিন হয়ে যাবে, একটা আঠালো আঠালো ভাব চলে আসবে। তো আমরা এখানে কোনো কিছু মিক্সড করব না। যদি হ্যাঁ, যদি আপনারা দানা ফেলতে চান তাহলে অবশ্যই এক চিমটি লেবুর রস ব্যবহার করবেন, তাহলে খুবই সুন্দর দানা পড়বে। আর যদি দানা না ফেলতে চান, ঝোলা গুড় বানাতে চান, তাহলে অবশ্যই আপনারা কোনো কিছু ইউজ করবেন না। তো আমি এখানে ঝোলা গুড় বানাবো যাতে আপনার পাউরুটির সাথে হোক বা যে কোনো কিছুতেই হোক খাওয়া যায়, এটার জন্য আমি জাস্ট এইরকমই রেখে দিচ্ছি। তো খুব ভালোভাবে জাল করে নিতে হবে এবং অনেক সময় ধরে অবশ্যই জাল দিতে হবে। ধৈর্য হারাবেন না, কারণ এটা মাত্র দশ থেকে পনেরো মিনিট। একটা রান্না করতে গেলে মিনিমাম দেড় দুই ঘন্টা সময় লাগে, সেক্ষেত্রে দশ পনেরো মিনিট রান্নার শেষে এটা বসিয়ে দিলেও হয়ে যায়, শুধু একটু অনবরত নাড়তে হবে। তো অনেক দিন পর ফিরে আসলাম, তার জন্য সবাই সাপোর্ট করবেন প্লিজ। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনে এগোতে পারবো না, সেটা তো অবশ্যই আপনারা জানেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা ঠিক আছে কিনা চেক করে নেবেন। তো যদি এরকম ভিডিও নিত্য নতুন আরও পেতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে রেসিপিটা কেমন হলো। একদম ইউনিক একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমগুলিকে নষ্ট না করে এভাবে আপনারা গুড় বানিয়ে রেখে সারা বছর ঘরে রেখে খেতে পারবেন। তো আমি অল্প একটু নিলাম চেক করার জন্য, তো আমি নিয়ে জাস্ট অবাক, এতটাই টেস্ট।